তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
যে যেভাবে গুনাহ করেছি, গুনাহ যদি থাকে, গুনাহ সবারই কম বেশি আছে না নাই? সেটার জন্য আল্লাহর কাছে আমরা বিনয় করি, মহান রব গাফুরুর রহিম নামের বরকতে আল্লাহ আমাদের ক্ষমা করুক। সকলে মোর্শেদের দেলে দেল মিশাইয়া মহান রবের কাছে বিনয় করে সবাই কান দিয়ে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। দয়াল ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে, মাগরিবের সময় দিনের শেষে রাতের শুরুতে আল্লাহ তোবার মকামে ধরে দিলাম। আমরা মিসকিন কাঙ্গাল, তুমি দাতা গুনি আল্লাহ, মোরা পাপী গোলাম গুনাহগার। আয় আল্লাহ তাআলা, জীবনে কত গুনাহ আছে, কত গুনাহ আছে মনে আছে, কত গুনাহ আছে মনে নাই। তোমার ফেরেশতারা দপ্তর বোঝাই করে লিখে রেখেছে। ও আল্লাহ, ও দয়ার মাওলা আল্লাহ, এই মহরম মাসে ও দরদি আল্লাহ, মোরা খালেস দিলে তওবা করি রে, আর জীবনে নামাজ কাজা করব না, আর মিথ্যা কথা হারাম কাজে মোরা যাব না, দয়া করে মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ তাআলা, জাহিরি বাতিনি গুনাহ মাফ করো, কবিরা সগীরা গুনাহ, শিরকি বিদআতি গুনাহ, হারাম কুফরি গুনাহ, জানা অজানা প্রকাশ্য লুকায় সাফায়ে গুনাহ, এমন কোন গুনাহ নাই বুঝি জীবনে হলো না। আল্লাহ সব রকমের গুনাহ থেকে আমাদের মাফ কর দয়ার আল্লাহ, আমাদের মাফ কর, আমাদের বাড়ি ঘর স্ত্রী পুত্রদের মাফ কর, বিবি বাচ্চাদের মাফ কর আল্লাহ, বাবা আমাদের মাফ কর, পীর ওস্তাদের গুনাহ, পীর মার গুনাহ মাফ কর আল্লাহ, পীর ভাই বোন জাকের ভাই বোন আল্লাহ মাফ কর, আয় আল্লাহ ভাই বোন এলাকাবাসীদের মাফ কর, আয় আল্লাহ মাফ করে দরবারে কলবের সবক থেকে যে যে সবকে আছে আল্লাহ মাফ করো, আয় আল্লাহ তওবার হালত দান করো মেহেরবান আল্লাহ, যে যেখানে আছে আল্লাহ মাফ করে দে দরদের মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। দয়ার আল্লাহ কোন দশা মেরে আল্লাহ ওই মমতের কালেতে কোন দশা এ আল্লাহ ওই কবরের মাঝে দয়া কর তুমি এবারে, মাফ কর তুমি এবারে, মরা কাঙ্গাল কান্দি দয়া করে মাফ কর দয়ার আল্লাহ তুমি রে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
দয়ার আল্লাহ দয়া করে মাফ কর মাওলা, গুনার বদলে কষ্ট দিও না, আযাব দিও না। আয় আল্লাহ ব্যবসা বাণিজ্য চাকরিজীবীদের আল্লাহ যে যেখানে আছে যে যে অবস্থায় আয় আল্লাহ মাফ করো মাওলা, হালাল রুজির সন্ধান দান করো আল্লাহ, হালাল রুজি দান করো মেহেরবান আল্লাহ। যাদের ভিতরে হারাম রয়েছে আল্লাহ বুঝ দাও, আল্লাহ ক্ষমা করে দে মাওলা, দিয়ে হালাল দিকে আল্লাহ কবুল করো। আয় আল্লাহ হালাল রুজি রোজগারে বুঝ দান করো মাবুদা। বড় সাধ করে পয়দা করলি, আজরা বল মগলো কাদ বানাইলে, সৃষ্টির সেরা জীব বানাইলি রে আল্লাহ, তোর বন্দেগি করার লাগিয়া আল্লাহ তোর বন্দেগি বলে আল্লাহ গুনার মামলায় মোরা জড়ে গেছি আল্লাহ। আয় আল্লাহ ক্ষমা করে দে রে দরদের মাওলা, মাফ করে দে রে দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করো দরদের মাওলা, আয় আল্লাহ দয়া করো দেশের মানুষগুলোদের প্রতি আল্লাহ, লোভ লালসা আমি অহংকার নিন্দা গীবত থেকে আল্লাহ বাঁচায় লাও মাওলা। আল্লাহ তোর হকিকতে তওবার মোকাম থেকে তওবার ফয়েজ গালিব করে দে মাওলা, দিয়ে আল্লাহ কলবে দান করো। আয় আল্লাহ কলবে দান করে তোমার ভয় পয়দা করে দে মাওলা। তোমার ভয় যদি দিলে থাকে রে দয়ার আল্লাহ, তাহলে লোভ লালসা করে দুনিয়ার মোহে পড়ে একজন আর একজনের ক্ষতি করবে না, একজন আর একজনকে দেখে হিংসা করবে না, অহংকার করবে না, তাকব্বরি করবে না, হামবরি করবে না, গোরসা দেখাবে না, রাগ করবে না, রিয়া করবে না। ও আল্লাহ দয়া করে ক্ষমা করো মাওলা। আয় আল্লাহ মাফ কর দরদের মাওলা। আয় আল্লাহ দেশের মানুষগুলোদেরকে সকল চক্রান্ত থেকে বাঁচাও আল্লাহ, দয়া করো মেহেরবান, শয়তানি ওয়াসওয়াসা থেকে বাঁচাও, মানুষ শয়তান জিন শয়তান ইবলিসের ওয়াসওয়াসা থেকে আল্লাহ বাঁচাও, দয়া কর দয়ার আল্লাহ, মাফ কর দরদের মাওলা। আয় আল্লাহ দয়া কর মেহেরবানি করে, আয় আল্লাহ কুফরি কালাম জাদু বন্টনা পুরে সাফ করে দে, নাই করে দে মাওলা। শয়তান মানুষ শয়তান মানুষ একদল আছে আল্লাহ, বিভিন্ন জনার উপর কুফরি কালাম জাদু বন্টনা করে, সারা বিশ্বের আশিকের রাসূলদের উপর আল্লাহ কুফরি কালাম জাদু বন্টনা পুরে সাফ করে নাই করে দে মাওলা। দিয়ে কলবে খুশু খুশু ভাব দান করো, কলবে নূরের আলো দান করো মাওলা, মাফ করে দে আল্লাহ। তুমি যদি মাফ না করিবে কে কয়াছিল তোরে বানাইতে মোরে, সবই তোমার দয়া বারে আল্লাহ। আল্লাহ কেউ বলে নাই রে আল্লাহ, তুমি দয়া করে ভালোবেসে পয়দা করেছো আল্লাহ, তেমনি ভালোবেসে আমাদের জীবনের গুনাহ মাফ করে দে দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ কর মাওলা, দয়া কর মেহেরবানি করে আল্লাহ, ঘিরে ঘেরা ফয়েজ দান করো আল্লাহ, দয়া করো মেহেরবান আল্লাহ। যে যেখানে আছে কলবের সবক থেকে যে যে সবকে আছে আল্লাহ তওবার হালত দান করো, তোমার ভয় দিলে পয়দা করে দাও আল্লাহ, আদবের সহিত চলার তৌফিক দান করো, সবক গ্রহণ করেছ আদবের সহিত চলার তৌফিক দান করো আল্লাহ, দয়া করো সবার প্রতি মেহেরবান আল্লাহ। একটু জিকির করি আল্লাহ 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 মাফ কর রে বারি এলাহি দয়ার আল্লাহ গো, মাফ কর রে দাও মদের গো না আল্লাহ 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 আল্লাহ। যত ডাকি শান্তি যে লাগে দিল রবি তো রে, তুমি শান্তি দেওয়ার মালিক দয়া কর আমাদের। আল্লাহ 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 আল্লাহ। আমরা মিসকিন কাঙ্গাল আল্লাহ, তুমি দাতা গো দয়া কর আমাদের রে আল্লাহ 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 La hey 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 la
Allah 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 Allah.
হাসবি রব্বি জাল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ লা ইলাহা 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 ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে নাই বতাত এদকে খায়রনা আই বতাত এদকে খাওয়াই রওয়ানা আই বতা কোয়া অপওয়াস্তে মাওয়া আরে বাওয়া আরে গাওয়া ইয়ম রোগা মা তো ওয়াল্লাইয়াল বাওয়া আরে গাওয়া ইয়ম রোগা মা তো ওয়াল্লাইয়াল ইয়াওয়া আলামি ইয়াল্লাওয়া জিয়া এ মে মাওয়া আরে ইয়াওয়া আলামি ইয়াল্লাওয়া জিয়া এ মে মাওয়া ইয়া আলামি ইয়াল্লাওয়া জিয়া এ মে মাওয়া।
আরে সাওয়া আইয়া দইয়া যাওয়াম লঙ্গা আজা মাইয়া লাওয়া সাওয়া আইয়া দইয়া যাওয়াম লঙ্গা আজা মাইয়া লাওয়া ইয়া গা আমা দইয়া মাওয়া হো ও ও বে গাওয়া আরে হো ও বে হো বা ওয়াস রাগা আবারে মা ও ও বে হো বা ওয়াস রাগা আবারে মা ওয়া ইয়ে এসকে হো ওয়া ওয়াস পি এ রে মা ওয়া আরে ইয়ে এসকে হো ওয়াস পি এ রে মা ইয়ে এসকে হো ওয়া ওয়াস পি এ রে মা ওয়া দা এই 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 এই
আল্লাহ
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার।